আজও একটা অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কাচা আমের তেল কাই কই বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর কই মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো কই মাছের মধ্যে কিন্তু আমি হলুদ আর নুনটা প্রথমেই লাগিয়ে নিয়েছিলাম। এবার কই মাছগুলোকে আমি পাল্টিয়ে নিচ্ছি আর লাল করে কিন্তু আমি ভেজে নেব। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আশা করি দেখে ভালো লাগবে। তো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা একটা আলুকে আমি চার পিস করেছি লম্বা করে, এটা যে কোনো সাইজে আপনারা করে নিতে পারেন। তো হালকা করে আমি কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি, এবার আমি উঠে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি নেনাম পাতা। ওই নেনাম পাতা দিয়ে কিন্তু অনেক একটা দারুণ ফ্লেভার থাকে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার হালকা আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব এক চামচের মতন হলুদ গুঁড়ো, দিয়ে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। তো এবার আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জল। ঝোলটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার পরিমাণ মতন এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি এক মিনিট জাল ওঠার পর আমি কই মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমি একটাই আম দিচ্ছি। তো কাঁচা আমের তেলকাই কইটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার আমি ধনিয়া পাতা কুচোনো দিয়ে দিলাম, এটা কিন্তু ফ্লেভারের জন্য আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতন ঘি। আবার বলছি, তেলকাই কইটা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগে একটা লাইক করবেন, অবশ্যই বন্ধুদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করে নেবেন।